একদিন কেউ এসে বলবে তোমার বসবার ঘরে একটা চৌকিপাতবার জায়গা আছে ওইখানে আমার আমার খাটি আমি গাছতলা ভাল লাগে না একদিন কেউ এসে বলবে তোমার ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব কারণ আমার কোনো থালাই নেই আমার অনাহার এক ঘেইমির মতো ধিক ধিক করে জ্বলছে আর আমার ভাল লাগে না গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে ওগো আমরা বাসি রুটি চাই না পাঁচ নয়া চাই না আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আছড়ে দাও আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে আমরাও স্কুলে যাব একদিন কয়লা খুলির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ সবাক হয়ে বলবে একি আমার জন্য শোক সভা নেই কেন ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে আমি ফিরিনি কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে আমার নামে তোমরা কেন নাম রাখনি শহরের রাস্তার তবে এইসব রাস্তা কাদের নামে তাদের তো চিনি না একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে তোমরা যারা কোনো দিন কাদা জল মাখনি মাটিতে শোননি কোনো আওয়াজ জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো আর আমার সন্তানরা থাকে উপবাসী তোমাদের লজ্জা করে না আমি আসছি